তাহলে মেয়েকে পুরুষ করা, পুরুষকে নারী করা, এটা হচ্ছে শয়তানের মিশন, এটাই হচ্ছে LGBTQ। আপনাকে সতর্ক সাবধান হতে হবে, বিষয়গুলো একটু ভাববেন। এরপর আসেন আমরা আরেকটা বিষয় শিখব, অন্তরকে কেন কলব বলা হয়, অন্তরের নাম কেন কলব, এই বিষয়টা একটু বুঝেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, ইন্নামা সুমিয়াল কলব মিন তাকাল্লুবিহি ইন্নামা মাসালুল কলবি কামাসালির রিশাতিন মুআল্লাকাতিন ফি আসলি শাজারাতিন ইকাল্লিবুহার রিহু জাহারান লিবাতান। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন, শোনো, অন্তরকে কেন কলব নাম করা হয়, অন্তরের উদাহরণ কেন কলব? সাজারাতিন ইকাল্লিবুহার রিহু জাহারান লিবাতান। যদি কোনো গাছের ডালে একটা পালক বেঁধে রাখেন, কোনো পাখির পালক, কোনো আপনার মুরগির পালক অথবা হাঁসের পালক, এটা যদি কোনো গাছের ডালে বেঁধে রাখেন, যখন বাতাস আসবে ওই পালকটা কি করে? দোলাদুলি করে। এই জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অন্তরকে কলব বলছে। আপনি ভাবতেছেন আজকেই আমি ডিসিশন নিলাম, আমি আমার পরিবারকে পর্দায় রাখবো, কিন্তু বাড়িতে গিয়ে আর পারতেছেন না। এটাই হচ্ছে কলবের অবস্থা, এটাই হচ্ছে মূলত কি কলবের অবস্থা। এই জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কলবের নাম করেছে কি অন্তরকে কেন কলব বলা হয়। এরপর আরেকটা হাদিস শোনেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ইন্না কুলুবা বানি আদম কুল্লাহা বাইনা ইসবাইনি মিন আসাবিহার রহমানি কাকলবুন ওয়াহিদ। গোটা পৃথিবীতে মানুষের যতগুলো অন্তর রয়েছে, এই সমস্ত অন্তরগুলো ইসবাইনি মিনার রহমান, আল্লাহ তাআলার যতগুলো আঙ্গুল রয়েছে এই আঙ্গুলগুলো দুই আঙ্গুল সমূহের মধ্যে রয়েছে। এরপরে ইউসাররিফু হাইসু ইয়াশা, আল্লাহ যেভাবে চায় কলবগুলোকে পরিবর্তন করে। এই জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেন, সব সময় দোয়া করতেন, দিন রাত 24 ঘন্টা দোয়া করতেন, ইয়া মুকাল্লিবাল কুলুব সাব্বিত কলবি আলা দীনিক, হে আমার প্রতিপালক, আপনি আমার কলবের পরিবর্তনকারী, অতএব আপনি আমার অন্তরটাকে দ্বীনের উপরে, আপনার আনুগত্যের উপরে অটল এবং অবিচল রাখুন। অন্তর খুব মারাত্মক জিনিস, এটাকে আপনি ঠিক রেখে জান্নাতে যাবেন, এটা খুব ভয়ঙ্কর বিষয়। এরপরে আসেন, আপনার যত দাবি, আপনার যত চাওয়া, আপনার শরীরের অঙ্গ প্রত্যঙ্গের যতগুলো দাবি রয়েছে, এটা অন্তর মেসেজিং করে। অন্তর বলবে আপনার চোখ কি দেখবে, অন্তর বলবে আপনার হাত কি করবে, অন্তর বলবে আপনার পা কি করবে, অন্তর বলবে আপনার মন মানসিকতা কি করবে, এটা আপনার অন্তর বলবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই জন্যই বলছেন, ক্বালা আদমানুল সিত্তান মিন আনফুসিকুম, তুমি যদি তোমার নফস থেকে 6টা জিনিসের জিম্মেদারি নাও, আদমান লাকুমুল জান্নাত, আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তোমার জান্নাতের গ্যারান্টি নিলাম। সেই 6টা কি? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, হাদ্দাসতুকুম, যখন তোমরা কথা বলবা তখন কি বলবা? আসদাকু হাদ্দাসতুকুম, যখন কথা বলবেন তখন কি বলবেন? সত্য বলবেন। জীবনের যে কোনো কঠিন পরিস্থিতি আপনি পড়েন না কেন, সত্যের উপরে অটল এবং অবিচল থাকবেন, তাহলে আল্লাহ রাসূল আপনাকে জান্নাত দিবেন। এরপরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ইজা তুমিনতুম, তুমি যদি ওয়াদা করো, তোমার কাছে যদি কেউ ওয়াদা করে তাহলে কি করো?
ওয়াদা রক্ষা করো। এরপরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, তোমার কাছে কি যদি কেউ আমানত রাখে, আও তুমিনতুম, তারপরে তুমি অহফাজু ফুরুজাকুম, আমানতের রক্ষা করো। অহফাজু ফুরুজাকুম, তোমার লজ্জাস্থানের হেফাজত করো। এরপরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, অকুফা আবসারুকুম, তোমার দৃষ্টির হেফাজত করো। এরপরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, অকুফা আইদিয়াকুম, তোমার হাতের তুমি সংবরণশীলতা হও। আপনার গোটা দেহের বডির এই যে কয়েকটা মৌলিক দৃষ্টিমালা রয়েছে, মৌলিক কয়েকটা কাজ রয়েছে, আপনার দেহের বডির সাথে এগুলো সম্পৃক্ত। আপনার হাত, আপনার মুখ, আপনার জিহ্বা, আপনার ওয়াদা অঙ্গীকার, আপনার লজ্জাস্থান, এগুলো আপনার সাথে জড়িত। এগুলোর যদি আপনি গ্যারান্টি নিতে পারেন, তবে গ্যারান্টি নিতে হবে কি থেকে? মৌখিক গ্যারান্টি নয়। আগে গ্যারান্টিটা কোথায় বসাইতে হবে? নফসের ভিতরে। ওখানে যদি আপনি এটাকে ফিট করতে পারেন, তাহলে আপনার হাত ওই কাজ করবে আপনার নফস যেটা চাবে, আপনার চোখ ওই কাজ করবে আপনার নফস যেটা চাবে। বাংলাদেশে যত মানুষ অশ্লীল মুভি, অশ্লীল গান বাজনা এগুলো শোনে, এটার অর্থ একমাত্র এটা, তার নফসের উপরে তার কন্ট্রোল ক্ষমতা নাই। এরপরে দেখেন, আমি আর একটা কথা বলবো, সবচেয়ে বড় কথা, আমি কথা বলে শেষ করতে পারবো কিনা জানি না, তবে শয়তানের বিরোধিতা করতে হবে আপনাকে, শয়তানের বিরোধিতা করতে হবে, তাহলে আপনার নফসটা পবিত্র হবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অনেকগুলো হাদিসের মাধ্যমে বলছেন, এই একটা হাদিস শুনলে আপনারা বুঝবেন। আম্মাল্লাযী ইউসলাগু রাসুহু বিল হাজার, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই মেরাজে ঘটনা গিয়ে দেখলেন একজন ব্যক্তিকে পাথর দিয়ে তার মাথাটাকে ভেঙ্গে চৌচির করা দেওয়া হচ্ছে, মাথাটা ঠিক হচ্ছে, পাথরটা আবার আনা হচ্ছে, আবার তার মাথায় মারা হচ্ছে। এই ব্যক্তির কারণ কি ছিল? ফাইন্নাহু ইয়াখিজুল কোরআন, এই ব্যক্তি কোরআনকে ভুলে গিয়েছিল, কোরআন ভিত্তিক জীবনযাপন করে নাই। আর মানে আপনি খুব ভয়ঙ্কর একটা ক্যান্সারে মারাত্মক রোগী হয়ে গেছেন আপনি যদি কোরআন পড়তে না পারেন। কারণ শয়তানের বিরোধিতা করতে গেলে আপনাকে যেই অস্ত্র দেওয়া হয়েছে সেটা হচ্ছে কি? কোরআন। এটা গেল এক। এরপর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন ফায়ার ফিদুহু ওয়া ইয়ানামু আনিস সালাতাল মাকতুবা। এরপর আমি দেখলাম আরেকজনকে শাস্তি দেওয়া হচ্ছে, সেই ব্যক্তি হচ্ছে যে ঘুমিয়ে সালাত আদায় কাটিয়ে ফেলেছে, অর্থাৎ সে সালাত আদায় করে নাই, সে মুসল্লি ছিল না। তার মানে শয়তানের বিরোধিতা করতে গেলে আপনাকে কোরআন পড়তে হবে, কোরআন ভিত্তিক জীবনযাপন করতে হবে। দ্বিতীয় হচ্ছে সালাত আদায় করতে হবে। এই দুইটো জিনিস রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একেবারে এমনভাবে সাজিয়েছেন, স্বয়ং শয়তান আপনার সাথে কিভাবে যুদ্ধ করে দেখেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরপরে বলতেছেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, এরপর আল্লাহ তাআলা বলতেছেন ওমাইয়াশু আন যিকরির রহমান, যেই ব্যক্তি আল্লাহর জিকির তথা কোরআন থেকে দূরে সরে যায়, কোরআনকে ভুলে যায়, নুকাইয়াদ লাহু শয়তান, তার সঙ্গী হচ্ছে শয়তান। এটা খোলেন সূরা যুখরুফ আয়াত 36, আল্লাহ বলছেন যে ব্যক্তি কোরআন পড়ে না, কোরআন বুঝে না, কোরআনের আমল করে না, ওর সঙ্গী হচ্ছে শয়তান। ফাহুয়া লাহু করিনুন, আল্লাহ বলছেন এটা হচ্ছে তার মন্দ সঙ্গী। তার মানে আপনাকে কোরআন পড়তে হবে, কোরআন শিখতে হবে। আজকে থেকে আপনার খাওয়া, আপনার থেকে আপনার খাওয়া, আপনার যত কাজ আছে সব বন্ধ করে দেবেন, মরবেন না হয় বাঁচবেন, কোরআন শিখতে হবে, তারপরে কোনো কথা। এরকম নিয়ত যদি আপনি এখন করতে না পারেন, তাহলে আপনার নফস কখনো নফসে পবিত্র হতে পারবে না। আপনি খবিসাত থেকেই, খবিসাত নিয়েই আপনাকে মৃত্যুবরণ করতে হবে।
এরপরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরো সুন্দর করে বলতেছেন, লা তাজালু বুয়ুতাকুম মাকাবির ইন্নাশ শাইতান ইয়ানফিরু মিনাল বাইতিল্লাযী তুকরাউ ফিহি সূরাতুল বাকারা। ওই ঘর থেকে শয়তান পলায়ন করে যেই ঘরে সূরাতুল বাকারা পড়া হয়। তার মানে আপনার স্ত্রী কোরআন পড়তে হবে, আপনাকে কোরআন পড়তে হবে, আপনার সন্তানকে কোরআন পড়তে হবে। এইভাবে যদি আপনি কোরআন না পড়েন, আজকে গোটা পৃথিবীতে মুসলমানদের সংসারগুলো একেবারে শয়তানে পরিণত হয়েছে, শান্তি নাই, লাখো টাকা ইনকাম করেও শান্তি পাওয়া যায় না, কারণ আপনি শয়তানের সাথেই থাকেন, শয়তান আপনার ঘরের ভিতরেই বাস করে। কারণ কোরআন তো আমাদের এখন ওই শোকেজে থাকে, আলমারির উপরে থাকে, আর গিলাফ দিয়ে বাঁধা থাকে। কোরআন আমরা ধরিও না, পড়িও না। কত বড় মারাত্মক কথা। একটা পয়েন্ট দেখেন, একদম শয়তান আপনাকে একটা মেসেজ দিচ্ছে, বাস্তব মেসেজ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, বিহিফজু যাকাতি রমাদান, রমাদান মাসে যাকাতের কিছু মালকে হেফাজত করার জন্য আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে রক্ষককারী হিসেবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিয়োজিত করলেন। ফায়াতানি আতি ফাজআলাল ইয়াহশুহু মিনাত তাম, এরপর একজন চোর এসে ওই বাইতুল মাল থেকে কিছু খাবার চুরি করলো। ফাআখাসতুহু ফাকুলতুহু, এরপর আবু হুরায়রা তাকে ধরে নিলেন। ফাকুলতুহু লা আরফা আন্নাকা ইলা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাসাল হাদিস, তোমাকে আমি ধরেছি, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে নিয়ে যাব, তোমার এই ঘটনা আমি বিস্তারিত খুলে বলবো। ফায়াকুলু, তখন শয়তান বলতেছে, ইজা আওয়াইতা ইনা ফিরাশাকা ফাকরাউ আয়াতাল কুরসি, আমি তোমার কাছে আসবো না, তুমি যদি রাতে আয়াতাল কুরসি পড়ে ঘুমাও তাহলে আমি তোমার কাছে আসবো না। তার মানে কোরআনের সাথে শয়তানের কতটা রিলেটেড। কোরআন ছাড়া আপনি আপনার নফসকে মুতমাইন্না করবেন, নফসে নফসুল পবিত্র করবেন, এটা কখনো হবে না, অসম্ভব। এরপরে শয়তান বলতেছে, দেখেন, ইয়াজালু মাআকা মিনাল্লাহি হাফিজুন, সকাল পর্যন্ত তোমার সাথে একজন ফেরেশতা নিয়োজিত করবে। এরপরে ওয়ালা ইয়াকরাবুকা শয়তান হাত্তা তুসবাহু, শয়তান সকাল পর্যন্ত তোমার কাছে আসতে পারবে না। তার মানে কতটা বাস্তবতা দেখেন আপনি, মিলান এই হাদিস, এটা কি আমার কথা? শয়তান নিজে বলতেছে আমি তোমার কাছে আসতেই পারবো না যদি তুমি কি করো, আয়াতাল কুরসি পড়ো। এবার আপনি তো গান শুনতে শুনতে ঘুমান, ফেসবুক ইউটিউবে ব্যস্ত থেকে ঘুমান, আপনার তো আয়াতাল কুরসি পড়ার মতো সময় নাই। কলোনিয়াল মাইন্ড সেট আপ, কোথায় কোরআন, কোথায় আমরা, কোথায় আবার মুসলমান দাবি করি, এটা কখনো সম্ভব নয়। এরপরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরো সুন্দর করে কয়েকটা কথা বলতেছেন, দেখেন, বিশেষ করে সালাতের মাধ্যমে যে শয়তানের বিরোধিতা করা, এটা কত বাস্তবতা। ওয়াসুদ্দুকুম আন যিকরিল্লাহি ওয়া আনিস সালাত, শয়তান চায় মানুষকে বাধা দিতে, সালাত আদায় না করতে। কেন? ওমাইয়াত্তাবিউ খুতুওয়াতিশ শায়াতিন ফাইন্নাহু ইয়া'মুরু বিল ফাহশাই ওয়াল মুনকার, কারণ যে শয়তানের অনুসরণ করে শয়তান তাকে অশ্লীল এবং মন্দের দিকে ডাকে। ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার, আর সালাত মানুষকে মুনকার এবং অশ্লীল কাজ থেকে কি দেয়? বাধা দেয়। ডিভাইডেড রুল কতটা সাংঘর্ষিক। শয়তান মানুষকে অশ্লীল এবং মন্দের দিকে ডাকে, সালাত মানুষকে অশ্লীল এবং মন্দ থেকে কি রাখে?
বিরত রাখে। সালাত কতটা বাস্তবতা আপনার সাথে, সালাতবিহীন আপনি কখনো শয়তানের বিরোধিতা করতে পারবেন না। খুলে খুলে আমি কয়েকটা কথা বলি, দেখেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন, ইয়াকিদু শাইতান আলা কাফিয়াতি রাসু আহাদুকুম ইযা হুয়া নামান সালাসাতুন উগদাত। মানুষ যখন ঘুমায় শয়তান তার মাথার কাছে বসে তিনটা গিট্টু দেয়, উগদাতুন ইয়াদরিবু কুল্লা উগদাতিন, এবং তিনটা গিট্টের উপরে তিনটা থাবা মারে। এরপরে আলাইকা লাইলান তাইলুন ফারগুদ, শয়তান বলে অনেক রাত রয়েছে তুমি ঘুমাও। এরপরে ফাইন ইস্তাইকাযা ফাযাকারাল্লাহু হাল্লাত উগদাতুন, যখন ওই ব্যক্তি ঘুম থেকে ওঠে আলহামদুলিল্লাহিল্লাযী আহিয়ানা বাদামা আমাতানা ওয়া ইলাইহিন নুশুর, এই দোয়া যখন পাঠ করে তখন শয়তানের একটা গিরু কি হয়ে যায়, খুলে যায়। এরপরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন ওয়াইন তাআদ্দা, যখন সে ওযু করে হাল্লাত উগদাতুন, আরেকটা গিট্টু খুলে যায়। এরপরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন ওয়াইজা সাল্লা, যখন সে সালাত আদায় করে হাল্লাত উগদাতুন, তখন তার গিট্টুটা কি হয়ে যায়, খুলে যায়। পৃথিবীতে এমন কোনো বিশেষজ্ঞ নাই, এমন কোনো যন্ত্রকে আবিষ্কার করতে পারে নাই যে এই তিনটা গিট্টু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পদ্ধতি ছাড়া কেউ খুলতে পারবে। কতটা ভয়ঙ্কর হতে পারে শয়তান কিভাবে আপনাকে পথভ্রষ্ট করে দেখেন। এরপরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরেকটু কি বলতেছে দেখেন, ফাসবাহা নাশিতান তাইয়িবান নাফস, এই ব্যক্তি যে সালাত আদায় করলো, সালাত আদায় করে সকাল করলো, ওর মনটা হবে আনন্দিত, ওর নফসটা হবে কি তাইয়িবান নাফস। আমার টপিক কিন্তু এটাই ছিল। এরপরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে ওয়া ইন্না আসবাহা খাবিসান নাফস কাসলানা, আর যে ব্যক্তি ঘুমিয়ে থাকলো সালাত আদায় করলো না, ওর নফসটা হচ্ছে কি খবিস এবং তার মনটা হবে কলুষিত। এরপরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন রাজুলান ফাকিলা মাজালা নাইমান হাত্তা আসবাহা মাকামা ইলা সালাতি, এক ব্যক্তির ব্যাপারে জিজ্ঞেস করা হলো যে সালাত না আদায় করে ঘুমিয়ে থাকে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন বালা শাইতানু ফি উযুনিহি, শয়তান ওই ঘুমন্ত ব্যক্তির কানে পেশাব করে দিয়েছে। এখানে যদি আপনার কানে কেউ পেশাব করে দেয় কতটা আপনার আত্মমর্যাদায় লাগবে। অথচ এই দেশে হাজারো নারী আছে, হাজারো পুরুষ রয়েছে, হাজারো বক্তা রয়েছে, বেনামাজি বক্তা যারা নামাজ না পড়ে বক্তাগিরি করে। এদেশে হাজারো নারী পুরুষ রয়েছে যারা নামাজ না পড়ে ঘুমিয়ে থাকে, এরপরও নিজেকে মুসলমান দাবি করে। অথচ তার কানে যদি একজন মানুষ প্রসাব করে দেয়, এটার জন্য সে মানহানি মামলা করবে, কিন্তু শয়তান যে প্রতিনিয়ত তাকে তার কানে পেশাব করতেছে, এটার জন্য তার কোনো ভ্রুক্ষেপ নাই। দেখেন সালাতটাকে আল্লাহ রসুল শয়তানের সাথে কিভাবে সাজিয়েছেন। এরপরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি বলতেছেন দেখেন, ফাওয়াল্লাযী নাফসি বিয়াদিহি ইন্নী লাআরা শায়তান ইয়াদখুলু মিন খালালিস সাফি কান্নাল হাজাব। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন যখন তোমরা সালাতে দাঁড়াবে তখন পরস্পরে ফাঁকা বন্ধ করে দাঁড়াবে, কেন আমি দেখতে পারতেছি ফাঁকার মাঝখানে শয়তান ঢুকতেছে।
এবার বাংলাদেশে আপনি বলেন হাজারো লাখো মসজিদ রয়েছে যেখানে পায়ের সাথে পা লাগিয়ে দিলে আপনাকে অসংখ্য বিশ্রী ভাষায় গালি দেওয়া হবে, মসজিদ থেকে বের করে দেওয়া হবে। এটার কারণ হচ্ছে, কারণ শয়তান তাদেরকে জিম্মিদারি করে নিয়েছে, তারা শয়তানের পক্ষে কাজ করতেছে। এই সমস্ত সালাত কখনো আপনাকে জান্নাত দিতে পারবে না। কেন? এই সালাত তো শয়তানের বিরোধিতা করে না, বরং শয়তান এমন সিস্টেম, আপনি যখন পা লাগিয়ে দিবেন তখন দেখবেন যে ও আরো ফাঁক করে দাঁড়াবে। এটার কারণ কি দেখছেন? হাদিস রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই জন্য এভাবে বলেছেন। আর একটা কথা আপনাকে বলি, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটার একটা ফজিলত বলেছেন, মান সাদ্দা ফুরজাতান ফি সাফফি রাফাল্লাহু বিহা দারাজাতান ওয়া বানা লাহু বাইতান ফিল জান্নাত। যে ব্যক্তি কাতারের ফাঁকা বন্ধ করে দাঁড়ায়, আল্লাহ তাআলা তার মর্যাদা এবং জান্নাতে তার জন্য একটা ঘর নির্মাণ করে। বেটা, তুমি তোমার হুজুরকে প্রশ্ন করো যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই ফজিলত বলেছে, এবার ফাঁকা করে দাঁড়ালে এর ফজিলত কি? তোমার হুজুর কিয়ামত পর্যন্ত খুঁজবে, কোনো ফজিলত খুঁজে পাবে না। তবে ফজিলত একটাই, এটা হচ্ছে শয়তানের দাসত্ব। এটা হচ্ছে শয়তানের দাসত্ব। বাংলাদেশের মানুষ সালাত আদায় করেও পরিবর্তন হতে পারে না কেন? কারণ তুমি যে সালাত আদায় করো ওই সালাত শয়তানের কোনো বিরোধিতা হয় না, ওটা আরো শয়তানকে সহযোগিতা করা হয়। এরপরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, দেখেন, লাহিয়া আসাদ্দু আলা শাইতান মিনাল হাদিদি ইয়ানি সাব্বাবা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, যখন তোমরা তাশাহুদে যাবে তখন আঙ্গুল নাড়াবে, বি হাদিদি, এটা লোহার চেয়েও শক্তিশালী আঘাত করা হয় কার গায়ে? শয়তানের গায়ে। এবং সাব্বা বলেছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমরা যখন দেখবেন কাউকে গালি দেই তখন কোন আঙ্গুল ব্যবহার করি? এই আঙ্গুলটা ব্যবহার করি না? এটা একটা মারাত্মক আঙ্গুল, এটা দেখালেই দেখবেন আরেকজন রেগে যায়। অথচ এটা শয়তানের গায়ে লোহার চেয়েও বেশি আঘাত হানে। অথচ এই দেশে আমরা নাকি ফিতনাবাজ হয়ে গেছি। আমাদের সালাত এটা কোরআন হাদিস ভিত্তিক সালাত। বেটা, আমি এখানে রেফারেন্স নিয়ে এসেছি, তুমি এটার বিপরীত খণ্ডন করো, তোমাকে আমি কিয়ামত পর্যন্ত হায়াত দিয়ে গেলাম। তোমার যত হুজুর গোষ্ঠী আছে বসে একাকার হয়ে যাও, এই হাদিসের বিরোধিতা করতে পারবে না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, যাই হোক আমার সময় সীমিত, আমি কয়েকটা হাদিস বাদ দিয়ে আপনাদেরকে একটা ইতিহাস বলি, শয়তানের ইতিহাস। আল্লাহ তাআলা কোরআনুল কারিমে সূরাতুল বাকারা 34 নম্বর আয়াতে বলছে, ওয়াইজ কুলনা লিল মালাইকাতি ইসজুদু লিল আদম ফাসাজাদু ইল্লা ইবলিস। নিশ্চয় যখন আল্লাহ বলল, হে ইবলিস তুমি আদমকে সিজদা করো, সবাই সিজদা করলো, ফেরেশতারা সবাই সিজদা করলো, কিন্তু কে সিজদা করলো না? ইবলিস সিজদা করলো না। বাংলাদেশে একটা ফতুয়া আছে, সেটা কি জানেন? আমি নামাজ না পড়লেও আমার ঈমান কি আছে? ঠিক আছে। এটা কার কথা?
শয়তানের কথা। কতটা ভয়ঙ্কর। এভাবে তোমার হুজুর কেন বলে না? কারণ তোমার হুজুর বললে তোমার হুজুরের ইমামতি আগে যাবে, মুসল্লি তারপরে লাঠি সোটাতে পিটানো শুরু করবে। কারণ এই জাতি হচ্ছে গোপন করা জাতি। এরা কোরআন হাদিস মানুষের সামনে বলতে চায় না। এরা কোরআন হাদিসকে গোপন করে নিজেদের মত পথভ্রষ্টতা প্রতিষ্ঠিত করে এরা জাতিকে ধোঁকা দিচ্ছে। এরা বিচারের মাঠে খুব ভয়ঙ্কর পরিবেশ পরিস্থিতির সম্মুখীন হবে। আমি আপনাকে এরপরে বলতেছি, দেখেন, ইজা করা ইবনে আদম সাজদাতা ফাসাজাদু আতাজিলু শয়তান। আদম সন্তান যখন সিজদার আয়াত পড়ে তখনই সে সিজদা দেয়। আতাজালু শয়তান ইয়াবকি ইয়াকুলু ইয়া ওয়াইলাহু আয়ু ইয়া ওয়াইলি। শয়তান দূরে সরে গিয়ে কান্নাকাটি করে, আফসোস করে, নিজেকে পরিতৃপ্ত মনে করে আর বলে, উমির ইবনে আদম বিসুজুদ, আদম সন্তান সেজদার অর্ডার পেয়েছে, ফাসাজাদা, অতঃপর সে সেজদা করেছে, ফালাহুল জান্নাত, ও জান্নাতে চলে গেছে। উমিরতু বিসুজুদ, কিন্তু আমাকেও সেজদার আদেশ করা হয়েছিল, কিন্তু আমি সেজদা করিনি। ফাবাইতু, আমি অস্বীকার করেছি। ফালিয়ান নার, আমি কোথায় যাব? তাহলে শয়তান কিন্তু এটা স্বীকৃতি দিচ্ছে, আমি কোথায় যাব? জাহান্নামে। এবার আপনার নফসটা যখন খবিসাত হবে, কোরআন এবং সালাত ভিত্তিক হবে না, এটার বিরোধী হবে, তখন আপনি কার দাস, কার গোলাম, কার বান্দা? শয়তানের। এবার আপনি ডিসিশন নেন, আপনার স্ত্রী সালাত আদায় করেন আপনি কি করবেন, আপনার সন্তান সালাত আদায় করেন আপনি কি করবেন, আপনার পিতামাতা সালাত আদায় করেন আপনি কি করবেন। এটা একটা ভয়ঙ্কর পদ্ধতি। আপনি কি করবেন? কিছুই করার নাই। তাহলে এটা আসলো কেন? কলোনিয়াল মাইন্ড সেট আপ এখনও পরিবেশ রয়েছে, আপনি আবার জেগে উঠুন, আপনার মাধ্যমেই সম্ভবত এই সমাজ আবার সংস্কার হবে। সেটাই হচ্ছে আপনার স্পিরিট, আপনার নিয়ত, নিয়ত গুণে বরকত। আপনি নিয়ত করেন আগামী প্রজন্ম, আপনার সন্তান, আপনার শিশু সন্তান, আপনার ছেলে, আপনার মেয়ে, এগুলোকে আপনি তৈরি করেন, অন্তত পরবর্তী প্রজন্ম যেন এই সালাত ভিত্তিক হয়, কোরআন ভিত্তিক হয়। আল্লাহ আমাদের তৌফিক দান করুক, সবাই বলি আমিন। তিনটা বিষয়ে নফসটাকে খবিসাত থেকে বাঁচাতে পারলেই আপনি জান্নাতে যাবেন। আমি অসংখ্য জায়গায় এই কথাগুলো বলে থাকি। তিনটা বিষয়। এক, ইন্নামা সুলতানাহু আলাল্লাযিনা ইয়াতাওয়াল্লাউনাহু আল্লাযিনা হুম বিহি মুশরিকুন। শয়তানের কারো উপরে আধিপত্য চলে না, শয়তান কাউকে নিজের ক্ষমতা দেখিয়ে চালাতে পারে না, শয়তান কেবল তাকেই তার ক্ষমতা দিয়ে চালাইতে পারে যে শিরিক করে। কে কি করে? যেই লোকটা কি করে ভাই? যে শিরিক করে, ও তখন কার বান্দা হয়ে গেছে? ও কার গোলাম? শয়তান। একটু কথা বলেন, কার দাস? শয়তানের দাস। এবার আর একটা কথা বুঝেন, এই জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সবসময় দোয়া করতেন, আউযু বিকা মিন শাররি নাফসিহি, এ আমার প্রতিপালক, আমি তোমার কাছে ওই নফস থেকে পানাহা চাই, ওয়া মিন শাররি শয়তান ওয়া শিরকিহি, যেই নফসটাকে শয়তান শিরিক করায়, খবিসাত বানিয়ে ফেলে। কতটা ভয়ঙ্কর! এটা আমার কথা নয়, এটা পাবেন আপনি সুনান তিরমিজি 3392 নম্বর হাদিস। শয়তানের সম্পর্ক রয়েছে কার সাথে? নফসের সাথে, এবং কিসের সাথে? শিরকের সাথে। এই জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি এই বিষয়টা খুব গুরুত্ব দিয়েছেন। তাহলে আপনাকে প্রথম নফসটাকে যে বিষয় থেকে বাঁচাতে হবে সেটা কি? শিরক। ওয়াইন কুতিলতা হুররিকতা, যদিও আপনাকে কতল করা হয়, যদিও আপনাকে হত্যা করা হয়, তারপরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে লা তুশরিকু বিহি শাইআন, তুমি আল্লাহর সাথে কখনো শিরিক অংশীদার স্থাপন করবে না। তার মানে আপনার নফসটাকে সর্বপ্রথম শিরিক থেকে বাঁচাবেন। এরপরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ তাআলা বলতেছেন ওয়াইন তুতিউহু তাহতাদু, কেউ যদি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনুসরণ করে, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হুবহুব যা করেছে আপনি যদি ওই রকম হুবহুব করেন তাহলে আপনি জান্নাতে যেতে পারবেন, আপনি হেদায়েত পাবেন। কিন্তু পৃথিবীর যে কোনো মানুষের, পৃথিবীর যে কোনো মানুষের যদি আপনি অনুসরণ করেন আপনি কখনো হেদায়েত পাবেন না। এটা আমার কথা নয়, সূরা নূর 54 নম্বর আয়াত, আল্লাহ বলছেন ওয়াইন তুতিউহু তাহতাদু, কেউ যদি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আনুগত্য করে তাহলে সে হেদায়েত পাবে। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আনুগত্য মানে কোরআন এবং হাদিস ভিত্তিক জীবন চালাবেন। কখনোই আমার জীবন চলে যেতে পারে সহিহ হাদিসের বিরুদ্ধে বেদাতি জাল জয়ীফ হাদিসের উপরে আমি কখনো আমল করতে পারবো না। এরকম দৃঢ় প্রতিজ্ঞা যখন আনবেন তখন আপনি হেদায়েত পাবেন। আর একটা বাস্তবতা দেখেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন ইয়াকুনু বাদু আইম্মাতুন লা ইয়াহতাদুনা বিল হুদায়া। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন হে আমার উম্মত তোমরা শোনো, কিয়ামতের আগেই একটা দল আসবে, একটা ইমাম আসবে, একটা শাসক গোষ্ঠী প্রতিষ্ঠিত হবে দুনিয়াতে, যারা আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হেদায়েতকে হেদায়েত মনে করবে না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আনিত হেদায়েত এটা হচ্ছে কোরআনুল কারীম, আল্লাহর পক্ষ থেকে। তুমি কি করে তোমার মসজিদের মেম্বারে ফাজাইল আমল রাখো, ওটা কখনো মানুষের হেদায়েত হতে পারে? আপনার জন্য হেদায়েতের যেই বাণী সেটা আল্লাহর পক্ষ থেকে আনিত, সেটা কি বলেন তো? তাহলে আমরা প্রতিষ্ঠিত হতে পারতেছি না কেন? মসজিদ ভিত্তিক ইসলাম প্রতিষ্ঠিত, মসজিদ ভিত্তিক ইমামের পাওয়ার এটা কেন প্রতিষ্ঠিত হয় না? কারণ আপনি ফাজাইলে আমল পাবেন, ফাজাইলে দরুদ পাবেন, ফাজাইলে জিকির পাবেন, কিন্তু ফাজাইলে ইমান পাবেন, ফাজাইলে আকীদা পাওয়া যাবে, ফাজাইলে জিহাদ, ফাজাইলে ইসলামী বিধান পাওয়া যাবে না। এটা গভীর একটা চক্রান্ত মুসলমানকে মডারেট বানানোর জন্য। সুতরাং মুসলমান কখনো ফাজাইলে আমল দিয়ে জীবন করতে পারে না। মুসলমান কোরআনের কাছে যতক্ষণ ফিরে না আসবে ততক্ষণ এই জাতি হেদায়েতের উপরে থাকতে পারবে না। এরপর আর একটা কথা বলি, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন ওয়ালা ইয়াস্তানুন্না বিসুন্নতি, এরপরে তারা আমার সুন্নতকে সুন্নত হিসেবে মানবে না। এই সালাতের ভিতরে অসংখ্য সুন্নত রয়েছে, কিন্তু তারা রাসূলের সুন্নত নেয় না। তারা কার সুন্নত গ্রহণ করে? শয়তানের সুন্নত গ্রহণ করে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন বক্তব্য দিতেন, বক্তব্যের শুরুতে দরুদ ইব্রাহিম পাঠ করতেন। আর আমাদের দেশের হুজুরদের সুন্নত হচ্ছে বালাগাল উলাবি কামালিহি। এটা শেখ সাদির কবিতা বেটা, তোমাকে আমি চ্যালেঞ্জ দিয়ে গেলাম, এটা শেখ সাদির কবিতা।
এটা আল-ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম বিনি'মাতি ওয়া রাদিতু লাকুমুল ইসলাম দীনা। যেই দিন ইসলাম কমপ্লিট হয়েছিল সেই দিন, ওই দিন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দরুদ হিসেবে দরুদ ইব্রাহিম পড়েছিল, শেখ সাদির কবিতা পড়ে নাই। এটা যদি তুমি বুখারী, মুসলিম, আবু দাউদ অথবা কোরআনের কোন সূরাতে ঢুকাতে না পারো, ওটা বাতিল, ওটা কখনো সুন্নত হিসাবে প্রতিষ্ঠিত হতে পারে। তাহলে এটা বোঝা যায় এরা রাসূলের সুন্নত নেই। এটাই তো একটা উদাহরণ দিলেই তো বোঝা যায়। এরপর এরা কি করে? আব্দুল কাদের জেলানির কবিতা পড়ে, কবিতা পড়ে না? এটাকে তারা কি মনে করে? দরুদ মনে করে, সুন্নত মনে করে। অথচ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটা সুন্নত ছিল না। সুতরাং এই ব্যাপারে বলতেছেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, অরাজুলুন কুলুবুহুম কুলুবুশ শায়াতিন, এরা দেখতে মানুষ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন ফি জুসমানিল ইনস, দেখতে মানুষের মতোই, গঠন চরিত্র হুজুরের মতোই, কিন্তু এদের অন্তরটা হচ্ছে শয়তান। সুতরাং যে সমস্ত হুজুরেরা সহিহ হাদিসের বিরুদ্ধে কথা বলে, শিরকের পক্ষে কথা বলে, বেদাতের পক্ষে কথা বলে, এ সমস্ত হুজুর এদেরকে দেখতেছেন হুজুর, কিন্তু এদের নফসটা কি? শয়তান। কত সূক্ষ্ম কথা। আপনি আমার বিরুদ্ধে বলে কোনো লাভ হবে না। এটা হাদিস সহিহ মুসলিম 4642 নম্বর হাদিস। তোমার যদি শক্তি থাকে ইসলামিক ফাউন্ডেশনে যাও, এই হাদিস কেটে দাও। যদি না পারো তাহলে হাদিসের কাছে সারেন্ডার হও। এভাবে আমি আসবো। এটা গেল দ্বিতীয় প্রকার। তৃতীয় প্রকার যে বিষয়টা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলতেছেন, ওয়া তাসিমু বিহাবলিল্লাহি জামিয়ান ওয়ালা তাফাররাকু। ইসলাম যখন এসেছে তখন মৌলিক একটা নীতিমালা, আপনাকে বিভক্তি থাকা যাবে না, ঐক্যবদ্ধ থাকতে হবে, এটা ইসলামের চাওয়া। এরপর আল্লাহ বলছেন ওয়ালা তাকুনু কাল্লাযিনা তাফাররাকু, তোমরা তাদের মতো হয় না, ওয়াখতালাফু, যারা ইখতিলাফ সৃষ্টি করে ফেলেছে, মিন বাদি মা জাআহুমুল বাইয়িনা, সঠিকটা আসার পরেও জানে এটা বুখারীর হাদিস, জানে এটা মুসলিমের হাদিস, জানে এখনো মক্কা মদিনায় সৌদি আরবের আলেমরা রফুল দান করে, জোরে আমিন বলে, এক রাকাতের সালাত আদায় করে তা ভেতরের, এরপরেও এরা বিরোধিতা করে। এটাই হচ্ছে ইখতিলাফ, এটাই হচ্ছে বিভক্তি। সুতরাং তোমাদেরকে আমি উদাত্ত আহ্বান করছি, তোমরা যদি বাংলাদেশে ইসলামী শাসন, ইসলামী আইন, ইসলামী জীবন বিধান পেতে চাও, তাহলে তোমাকে সেই মক্কা মদিনার ইসলাম নিতে হবে। এই ভারত, পাক ভারত, এই বাংলাদেশের হাইব্রিড ইসলাম দিয়ে কখনো ইসলাম প্রতিষ্ঠিত হবে না। এরপর আর একটা কমন কথা, এই দেশে যত দেখবেন মানুষ শুধু বিভক্তির দিকেই ছুটছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সুন্দর একটা বলতে বলেন, আলাইকুম বিল জামাত ওয়া ইয়াকুমুল ফুরকাত, তোমরা ঐক্যবদ্ধ থাকো, ফারাকা থেকে বর্জন থাকো, বিভক্তির সুযোগ মুসলমানদের নাই, কখনো এটার কোনো বৈধতা কেউ দিতে পারবে না। অথচ আমি জামাত ইসলাম আমি ঐক্য, আমি হেফাজতে ইসলাম আমি ঐক্য, আমি খেলাফতে ইসলাম আমি ঐক্য, আমি আটরশি আমি ঐক্য, আমি চরমোনাই আমি ঐক্য। এটা হচ্ছে যাদের ভাষায় তারাই ঐক্য, কিন্তু এটা কি আসলে ঐক্য? কত বড় বেকুব, ঐক্যের মূল মানদণ্ডই বুঝে না এরা। আমরা জামাত ইসলাম, আরেকজন খেলাফতে ইসলাম, একজন হানাফি, একজন সাফি, এটা বিভক্তি না ঐক্য বলেন তো?
কোন ব্রেন আছে এই কথা যেটা ঐক্য? এটা কখনো ঐক্য হতে পারে? কখনো নয়। এই জন্য আমাদের বিভক্তি থেকে কঠিনভাবে বাঁচতে হবে। কেন? বিভক্তিটা কে করায়? আমি একটা কথা হাদিস বলি, দেখেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খত্তান সুম্মা ক্বালা হাযিহি সাবিলিল্লাহ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একদিন একটা রেখা টানলেন, এরপর বললেন হাযিহি সাবিলিল্লাহ, এটাই হচ্ছে জান্নাতে যাওয়ার পথ, এটাই হচ্ছে সিরাতে মুস্তাকিম, এটাই হচ্ছে একমাত্র ইসলামী জীবন বিধান, এটাই হচ্ছে ইসলাম। এরপর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অকত্তা খুতুয়াতান আন ইয়ামিনিহি, ডান দিকে কিছু রেখা টানলেন, অকত্তা খুতুয়ান আন শিমালিহি, বাম দিকে কিছু রেখা টানলেন। এরপরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, কত সুন্দরভাবে তিনি বললেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন হাযিহি সাবিলি আলা কুল্লু সাবিলি মিনহুমা শাইতিন, প্রত্যেক যেই ডানে বামে রাস্তা রয়েছে এই রাস্তার মাথায় একজন শয়তান দাঁড়িয়ে আছে। এবার আপনি বলেন, একটা দল খুলতে সর্বপ্রথম আগে কি লাগে? একটা নেতা লাগে না? দলের একটা দলনেতা লাগে না? দলনেতা ছাড়া চরমোনাই পীরের দলনেতা আছে না? আটরশির দলনেতা আছে না? জামাত ইসলাম, হেফাজতে ইসলাম, এই এক একটা দলনেতা ছাড়া দল হয়? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, এই দল দিয়ে তুমি হাঁটতে থাকবে, হেঁটে যাওয়ার পরে রাস্তার মাথায় বুজুর্গ ভাব ব্যক্তি দাঁড়িয়ালা জুব্বালা যেটা দাঁড়িয়ে আছে, ওটাই হচ্ছে শয়তান। ইয়াদু ইলাইহি, এ মানুষকে কিসের দিকে ডাকে? শয়তানের দিকে, পথভ্রষ্টতার দিকে ডাকে। সতর্ক হন, নফসকে বাঁচাবেন শিরিক থেকে, নফসকে বাঁচাবেন বেদাত থেকে, নফসকে বাঁচাবেন দলাদলি থেকে, নফস রাখবেন তাওহীদ যুক্ত, নফস রাখবেন সুন্নত যুক্ত, নফস রাখবেন জামাত যুক্ত। তাহলে কি হবে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, রাদিতু বিল্লাহি রাব্বাউ ওয়া বিল ইসলামি দীনাউ ওয়া বি মুহাম্মাদিন নাবিয়্যা। কোন ব্যক্তি যদি আল্লাহর উপরে সন্তুষ্ট হয়, কোন ব্যক্তি যদি মুহাম্মাদের উপরে সন্তুষ্ট হয়, কোন ব্যক্তি যদি ইসলামের উপরে সন্তুষ্ট হয়ে যায়, ওয়াজাবাত লাহুল জান্নাত। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ওর জান্নাতে নিয়ে যাওয়ার গ্যারান্টি আমি। তার মানে শয়তান কেন আমাদেরকে এত পথভ্রষ্ট করে? ইবাদতের নামে শিরিক, সুন্নতের নামে বেদাত, দলাদলির নামে বিভক্তি কেন করে? এইটাই হচ্ছে মূল বিষয়। আপনার নফসটাকে যদি এই তিনটা বিষয়ের উপরে কঠোর ও কঠিনভাবে রাখতে পারেন, তাহলে আপনার নফসটা পবিত্র হবে। এরপরে আরেকটা হাদিস বলে আমি বুঝাই, এটা সম্ভব, এটা পারা যায়, এটা প্র্যাকটিক্যাল, এটা বাস্তব, এটা হবে, এটা চিরন্তন সত্য, চূড়ান্ত ফাইসালা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ইয়া ইবনু খাত্তাব, হে ওমর ইবনু খাত্তাব, তুমি শোনো, ওয়াল্লাযী নাফসি বিয়াদিহি, ওই সত্তার কসম করে আমি বলতেছি যার হাতে আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রাণ রয়েছে, বিয়াদিহি মা লাকিকা শয়তান সলিকান ফাজ্জা ইল্লা সালাকা ফাজ্জা গয়রা ফাজ্জিকা। শয়তান ওই রাস্তা দিয়ে হাঁটে না যেই রাস্তা দিয়ে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু যায়। তার মানে ওমর যতটা কঠোর ছিল, এই কঠোরতার কারণেই শয়তান তার কাছে হার মেনেছে। আজও আপনাকে তাওহীদের উপরে, সুন্নতের উপরে, ঐক্যের উপরে যদি কঠোর হতে পারেন, শয়তান বাংলাদেশ থেকে পালিয়ে যাবে। এদেশে ইসলামী আইন, ইসলামী শাসন, সুন্নত ভিত্তিক বেদাত মুক্ত ইসলামী রাষ্ট্র আমরা করতে পারবো ইনশাআল্লাহ। আমাদের আল্লাহ আমাদের তৌফিক দান করুক, সবাই বলে আমিন। সুবহানাকাল্লাহুম্মা বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আকুলু কাউলি হাযা আস্তাগফিরুল্লাহ আলি ওয়া লাকুম ওয়া লিসাইরিল মুসলিমিন ফাস্তাগফিরুহু ইন্নাহু হুয়াল গফুরুর রহিম।